আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি একটু আলাদা করে গরুর মাংস রান্না করা। আমি প্রত্যেক দিন হাতে মাখা গরুর মাংস রান্না করে দেখাই, আজকে দেখাবো অন্যরকমভাবে। এভাবে গরুর মাংস রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর সরিষার তেল। এই পেঁয়াজ কুচি একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব গরম মশলা আর সাথে দিব তেজপাতা আর অন্যান্য সব মশলা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আপনারা চেষ্টা করবেন শুকনো মরিচও অ্যাড করতে, কিন্তু আমার কাছে ছিল না তাই দিইনি। মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে তারপর দিয়ে দিল দিতে হবে গরুর মাংস।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মাংস। মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকার পর আমি ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে যতটা ভাজা ভাজা করে তারপরে কষানি দিবেন ততটাই টেস্টি হবে। আমি মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করব, তাই মিষ্টি কুমড়াগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়া আর মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি কষানি দিয়ে দিব।
এখন আমি কষানি দিয়ে দিব। মিষ্টি কুমড়া আর মাংস সিদ্ধ হতে যতটা পানি লাগবে আমি ততটাই দিব। যেহেতু গরুর মাংস সেহেতু একটু বেশি করেই আমি পানি দিয়ে দিচ্ছি, তা না হলে ভালোভাবে সিদ্ধ হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন আমার মাংস কষানোটা শেষের পথে। এরকম মাংসের গায়ে গায়ে তেল উঠে আসলে কষানোটা শেষ। এখন আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি ঝোল। মাংস ঝোল রেডি। আমি একটু ঝোল ঝোল দিয়েই রাখবো, এর জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। সো তারপরও আমি দু এক আধটা বলক দিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।